সরিয়ে তো অজগর, অজগরটি আছে তেরে, আমটি আমি খাবো পেরে। শিপু, অজগর কি?
অজগর সাপ হলো বিশাল এবং ভয়ঙ্কর একটা সাপ।
আমার গার্লফ্রেন্ডের মতো।
আরে আমার আবার গার্লফ্রেন্ড কই থেকে আসলো?
থাক, আর কিছু বললাম না।
অজগর সাপ আস্ত আস্ত মানুষ গোটা গিলে খেয়ে নিতে পারে।
ওরা পেটু, ওটা পেটু কেন? ওরা অর্ধেক অর্ধেক করে খেলেই তো হয়।
কেমনে?
একটা মানুষকে নিয়ে গিয়ে অর্ধেক কেটে সকালে রান্না করে খাবে, বাকি অর্ধেক দুপুর খেলে তো হয়।
ওদের রান্না করতে হয় না, আস্ত আস্ত মানুষকে এমনিতেই খেয়ে নিতে পারে।
ছি, কি নোংরা, কি বিচ্ছিরি। তরকারিতে লবণ কম দিতে খেতে পারি না, ওরা কিভাবে খায়?
আরে ওরা কি তোমার মতো তরকারি খায় নাকি?
ভাত খায় না শিপু?
যাও তুমি রান্না করে দিয়ে আসো, তাহলে খাবে।
দিতে যাবনি তাহলে একদিন।
যে দেখো ভাত রেখে তোমাকে খেয়ে নেবে।
সাপকে বলবো, এসব এরা তোর ভাত, অন্ধ নাকি তুই?
সাপ খালি ভাত কিভাবে খাবে? বরং তোমাকে তরকারি বানিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি শুনি?
তোমাকে কেটে তোমার কলিজা বোনা করে খাবো, তাহলে আর কোনো সমস্যা হবে না।
হ আইসে।
আর সাপ এত করে মানুষ খায়, ওদের ভুঁড়ি বেজে যায় না?
আরে আমাকে দেখে কি তোমার ভুঁড়ি বিশেষজ্ঞ মনে হয় নাকি?
খালি বড় বড় কথা।
লে বাবা, আমি আবার কি করলাম?
চুপ!